আজকে আলোচনায় জানব অম্বুবাচীর সম্বন্ধে। অম্বুবাচী হিন্দু ধর্মের বাৎসরিক উৎসব। লোকবিশ্বাস মতে আষাঢ় মাসের 7 তারিখে মৃগশিরা নক্ষত্রের 3টি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী মা ঋতুময়ী হয়। এই সময়টি অম্বুবাচী পালন করা হয়। অম্বুবাচী দিন থেকে পরবর্তী 3 দিন পর্যন্ত কামাখ্যা দেবীর দুয়ার বন্ধ থাকে ও এই সময়ে কোনো ধরনের মাঙ্গলিক কার্য করা যায় না। চতুর্থ দিন থেকে মাঙ্গলিক কাজে কোনো বাধা থাকে না। অম্বুবাচীর সময় হাল ধরা, গৃহপ্রবেশ, বিবাহ ইত্যাদি শুভ কাজ নিষিদ্ধ থাকে ও এই সময়ে মঠ মন্দিরের প্রবেশদ্বার বন্ধ থাকে। চতুর্থ দিনে দেবীর স্নান ও পূজা সম্পূর্ণ হওয়ার পর কামাখ্যা মাতা দর্শন করার অনুমতি দেওয়া হয়। মন্দিরের বাইরে প্রদীপ ও ধূপকাঠি জ্বালিয়ে দেবীকে প্রণাম করেন। অম্বুবাচী নিবৃত্তির দিন পাণ্ডারা ভক্তদের রক্ত বস্ত্র উপহার দেয়। দেবীপীঠের এই রক্তবস্ত্র ধারণ করলে মনোকামনা পূর্ণ হয় বলে ভক্তদের বিশ্বাস।